আমি লিখি, আমি গাই, আমি আমায় গান শোনাই, আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। আমি লিখি, আমি গাই, আমি আমায় গান শোনাই, আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। বউ আমার গান শুনে জ্বলে ওঠে তেলে বাগুনে, বউ আমার গান শুনে জ্বলে ওঠে তেলে বাগুনে, পারে তো চায় দইরা মারিবার মারিবার। আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। ছেলে মেয়ে গান শুনে মুচকি হাসে দুইজনে, ছেলে মেয়ে গান শুনে মুচকি হাসে দুইজনে, লাজে বয়ে পারে না কিছু বলিবার বলিবার। আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। গান গাই আমি মন হরসে, পাড়াপড়শি মুচকি হাসে, গান গাই আমি মন হরসে, পাড়াপড়শি মুচকি হাসে। আমি শিল্পী, আমি কবি, আমি গীতিকার, সুরকার সুরকার, আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। কয় স্বপন শাহ্ শ্যামলাপুরী, আমি কারো না পরোয়া করি, কয় স্বপন শাহ্ শ্যামলাপুরী, আমি কারো না পরোয়া করি। আমি যে গান লিখেছি 8000 8000, আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার। আমি লিখি, আমি গাই, আমি আমায় গান শোনাই, আমি লিখি, আমি গাই, আমি আমায় গান শোনাই, আমি এক বাথরুম সিঙ্গার সিঙ্গার, আমি এক বাথরুম সিঙ্গার।